আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার যে উদাত্ত আহ্বান মানুষের সামনে তুলে ধরতে আজকের এমন এক জায়গায় আজকের এই সমাবেশ আমরা অনুষ্ঠিত করছি, আল্বদী গ্রামের প্রবেশ মুখ, যেই গ্রামের সাথে এক ঐতিহাসিক স্মৃতি বিজড়িত। আপনাদেরকে আজকের একজন আত্মপ্রবঞ্চক মিথ্যুক লোকের পরিচয় তুলে ধরব। আমরা রেডিও টেলিভিশনে বিগত 16 বছরে বিভিন্ন মুক্তিযোদ্ধাদের কথা শুনেছি। সেই গ্রাম আল্বদী গ্রামের একটি তুচ্ছ ঘটনাকে সামনে রেখে হোসেন মোল্লা নামের একজন ব্যক্তি শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইয়ের নামে মামলা করেছিল। কাক ময়ূরের পুচ্ছ ধারণ করলেও কখন ময়ূর হয়ে যায় না। এই কুখ্যাত হোসেন মোল্লা, উনি মোল্লা পরিবারের কোনো সদস্য নয়। এই গ্রামের ঐতিহ্যবাহী একটি পরিবার মোল্লা পরিবার। যখন 22-23 গ্রামের এই এলাকা থেকে যখন নেতৃত্ব দেওয়া হতো সেই ঐতিহ্যবাহী গ্রাম আল্বদী গ্রাম, এই গ্রামের কোনো পরিবারের সাথে এই কুখ্যাত হোসেন মোল্লার কোনো সম্পর্ক নাই। তাদের বংশ পদবী খোঁজ নিয়ে দেখেন, তারা মণ্ডল গোষ্ঠী। জনশ্রুতি আছে, কেউ কেউ বলে তারা তফাদার দফাদার গোষ্ঠী। যুদ্ধের সময় দাবি করে, ৭১-এর এই যুদ্ধের সময় দাবি করে তিনি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। খবর নিয়ে দেখেন, আমরা জানতে পেরেছি যুদ্ধ যখন দোয়ারিপাড়া রূপনগর এলাকায় যখন শুরু হয়েছিল, উনি ধান খেতে পলায়ন করেছিলেন। তাহলে উনি কি যোদ্ধা হলেন? ধান খেতে পলানো মুক্তিযোদ্ধা। এই কুখ্যাত আত্মপ্রবঞ্চক এই হোসেন মোল্লা মৃত্যুবরণ করেছেন। মৃত ব্যক্তির ব্যাপারে খুব বেশি কথা বলতে চাই নাই। সেদিন যেই বাজে কাজটি করেছেন, এই দেশ এবং জাতির যাদের নেতৃত্ব দেওয়ার কথা, বিশ্ব ইসলামী চিন্তাবিদদের অন্যতম আমাদের এই শহীদ আব্দুল কাদের মোল্লা তার মামলায়, মিথ্যা মামলায় তার ফাঁসিতে ঝুলতে হয়েছে।